নমস্কার বন্ধুরা, Nitai Das lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নিনজা টেকনিক, আপনার বাড়ির বাথরুম যে ফ্লাশ বা আপনার যে প্যানি সেটাকে পরিষ্কার রাখার নিনজা টেকনিক। তো এই দেখুন, তার জন্য আমি কী কী ব্যবহার করছি। তার জন্য ব্যবহার করছি আমি এই সার্জিক্যাল মাস্ক আর তার সাথে টয়লেট সোপ। তো আমি কিভাবে এই জিনিসটা করছি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমি প্রথমে সার্জিক্যাল মাস্কটাকে কেটে নেব। এইভাবে আমি মাস্কটাকে কেটে নেব প্রথমে। দেখুন, সার্জিক্যাল মাস্কটাকে আমি কেটে নিলাম। কেটে নিলে কি হচ্ছে, এখানটায় একটা ব্যাগের মতো তৈরি হচ্ছে। সার্জিক্যাল মাস্কটাকে কেটে নেওয়ার পর দেখুন ব্যাগের মতো তৈরি হয়েছে। তো এর মধ্যে আমি এবার এই সাবান ঢুকিয়ে দেবো। এই সাবানগুলো আমি ঢুকিয়ে দেবো। তারপরে বন্ধুরা আমি কি করবো জানো, এই যে আমার ফেলে দেওয়া অবশিষ্ট অংশ, মানে যে দড়িটা আছে, এই দড়িটা দিয়ে আমি এই মুখটাকে বেঁধে দেবো। এই আমার মুখটা বেঁধে দেওয়ার জন্য রেডি করছি। এই যে মুখটাকে বেঁধে দিলাম। তারপরে দেখো বন্ধুরা কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি।
বাবাকে দিই।
এই দেখো বন্ধুরা, এটাকে বেঁধে এইভাবে রেডি করে নিলাম। হ্যাঁ, এই হয়ে গেল আমার রেডি। এবার এটাকে আমি লাগাবো ফ্লাশের মধ্যে। এবার বন্ধুরা আমি ফ্লাশটাকে খুলবো। এই দেখো, ফ্লাশটাকে খুলে নিলাম। খুলে নিয়ে এবার আমি ফ্লাশের মধ্যে সাবানটা বসিয়ে দেবো। এই যে সাবানটা এবার আমি বসিয়ে দেবো এইখানে। এই দেখো কোথায় দিলাম, এই জায়গাটায়। সাবানটা আস্তে আস্তে গলবে আর সাবানটা গিয়ে এখানটায় দেখো মাস্কটা মাস্কটা ভিজবে, মাস্কটা ভিজেছে এবং সাবানটা গলবে। আমার এই ফ্লাশটা দেখো একটু নোংরা হয়ে রয়েছে, মানে জলের আয়রনে ইয়ে হয়ে রয়েছে, তাই আমি এই টেকনিকটা করলাম। তোমরাও টেকনিকটা করতে পারো, খুবই উপকার হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।